নমস্কার বন্ধুরা, শিল্পীর রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি ভীষণই একটা চটজলদি বলতে পারো মাত্র 5 মিনিট সময়ে একটা tiffin recipe তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা ডিপ ফ্রাই না, খুব সামান্য তেল দিয়ে হালকা ভাজা, তাই খেতে নরম, মিষ্টি আর খাওয়ার সময় একটা হেলদি ফিল হবে। এই টিফিনটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা মিক্সিং জারের মধ্যে 1 কাপ সুজি নিয়ে নেব। আর এই সুজিটা যে কোনো সুজি হলেই হবে, মোটা মানে মিহি, সেরকম কোনো অসুবিধা নেই। আর ওই কাপ মেপেই নিয়ে নিচ্ছি 1 কাপ আটা। আর তার সাথে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা যে যেমন খাও সেইভাবে অনুপাতে দেবে, এর থেকে কমও দিতে পারো, এর থেকে বেশিও দিতে পারো। আর টেস্টের যাতে একটু ব্যালেন্সটা আসে তার জন্য একটু সামান্য পরিমাণ নুন, ওই 2 চিমটে মতো। 1 টেবিল চামচ একটু সাদা তেল দিচ্ছি। আর দুটো পাকা কলা, এখানে যে কোনো কলা দিতে পারো, আমি এখানে দুটো চাপা কলা ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। আর যেই কাপ মেপে আমি আটা আর সুজিটা নিয়েছিলাম সেই কাপ মেপে 1 কাপ জল দিয়ে মিক্সি করব। আর মিক্সি করার সময় আমার 2 টেবিল চামচ মতো জল একটু বেশি লেগেছিলো। আর এই মিক্সি করার পরে ব্যাটারটা দেখবে খুব বেশি যদি ঘন হয়ে যায় তাহলে এর মধ্যে 1-2 টেবিল চামচ জল মিশিয়ে একটু পাতলা করতে পারো, যাতে শুধু একদিকে শুধু খেয়াল রাখবেন যাতে ব্যাটারটা খুব বেশি যেন পাতলা না হয়ে যায়। একটু ঘন থাকবে কিন্তু খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলা হবে না। ফ্লেভারের জন্য এখানে আমি একটু সামান্য পরিমাণ মৌরি দিয়ে দিলাম। আর মৌরিটা দিয়ে ব্যাটারটার সাথে বেশ ভালোভাবে একটু মিশিয়ে নেব। আজকে আমি এই টিফিনগুলো একটা তড়কা প্যানের মধ্যে তৈরি করব। এর জন্য হাফ চামচ মতো তেল দিলাম, আর এই তেলটা পুরো সম্পূর্ণ লাগবে না। এরপর এখানে যে কোনো একটা কাপ মেপে 1 কাপ পরিমাণ ব্যাটারটা দিয়ে একটু ছড়িয়ে দিয়ে একদম লো ফ্লেমে 1 থেকে 1.5 মিনিট একটু অপেক্ষা করলেই দেখবে নিচেরটা পুরো একদম সোনালি রং হয়ে গেছে, আর দেখবে নিজে থেকেই উঠে আসছে। যখন এরকম উঠে আসবে তখন আরেকটা পিঠ এইভাবে দিতে হবে। আর এখানে আরেকটু সামান্য তেল দিতে হবে, আর আগেই কিছুটা তেল রয়েছে ওই তেলেই ভাজা হয়ে যাবে। দ্বিতীয় পিঠটাও যখন সোনালি রং হয়ে যাবে তখন এইভাবে ভেজে তুলে নিতে হবে। আর দেখবে ভাজার পরে ওই তড়কা প্যানের মধ্যে একটু তেল থাকে, ওখানে আবার একটু সামান্য তেল দিয়ে এইভাবে প্রত্যেকটা টিফিন ভেজে নিতে হবে। এই টিফিনগুলো অনেকটা মালপোয়ার মতন খেতে হয়, বলতে পারো এটা হলো সহজ ও নরম মালপোয়ার একটা রেসিপি। সকালের টিফিনে বা বিকালে চায়ের সাথে দারুণ লাগে খেতে। এই টিফিন মালপোয়া রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করো আর লাইক করো। এইভাবে আমার পাশে থেকো। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে।